আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ,এই প্রথম আমরা আমাদের বেইজিং হাসঁ বিক্রি করলাম। গত 3 মাস আগে এই হাঁসের বাচ্চাগুলিকে আমি কিনে এনেছিলাম 120 টাকা করে পিস। টোটাল 120 পিসের মতো নিয়ে আসছিলাম। আমাদের এখানে আসার পরে বেশ কিছু বাচ্চা মারা যায় আমার নিজের ভুলেই। এরপরে 100 বাচ্চার মতো ছিল, ওই 100 বাচ্চা এখন বড় হাঁসে পরিণত হয়েছে। এই হাঁসগুলি বিক্রি করার কোনো পরিকল্পনাই আমাদের ছিল না। এর কারণ হচ্ছে আপনারা অনেকেই জানেন যে এই হাঁসগুলি থেকে আমরা ডিম উৎপাদন করব এবং সেই ডিম থেকে বাচ্চা ফোটানোর জন্যই হাঁসগুলিকে আমি নিয়ে এসেছিলাম। কিন্তু মোটামুটি বাধ্য হয়েই হাঁসগুলি আমাকে আজকে বিক্রি করতে হচ্ছে। মানে 8টা হাঁস আমরা আজকে বিক্রি করছি ওনার কাছে। যে ভাই আমাদের থেকে হাঁসগুলি নিয়েছেন উনি মূলত ব্যাংকে চাকরি করেন এবং ব্যাংকে যেহেতু আমার যাতায়াত অনেক বেশি থাকে, তো ব্যাংকে গেলে ওনার সাথে আমার দেখা হয়। দেখা হলেই উনি আমাকে বলেন যে ভাই আমাকে হাঁস কবে দিবেন। মানে এই হাঁসের বয়স যখন 6 দিন, ওই 6 দিন বয়স থেকে উনি আমাকে বলতেছেন যে ভাই আমাকে 8-10টা হাঁস আপনার দিতেই হবে। যেহেতু ওনার সাথে আমার প্রায় দেখা সাক্ষাৎ হয়, এই জন্য ওনার কথা আমি ফেলতে পারি নাই। উনি আমাকে বারবার মানে যখন দেখা হয় তখনই বলেন যে ভাই আমাকে কিন্তু অবশ্যই দিবেন। তখন আমি ওনাকে বলছিলাম যে ঠিক আছে ভাই, আপনাকে আমি ওয়াদা দিচ্ছি যে আপনাকে আমি 8টা বা 10টা হাঁস আমি দিব ইনশাআল্লাহ। তো আজকে উনি আমাদের এখানে হাঁস নিতে আসছেন। তো এখানে হাঁস দেওয়ার ক্ষেত্রে কয়েকটা বিষয় আপনাদেরকে বলে রাখি। সেটা হচ্ছে অনেকে হয়তো আমাদেরকে জিজ্ঞেস করতে পারেন যে ভাই কত টাকা করে বিক্রি করলেন। তো মূলত এই হাঁসের কেজি হিসাবে বিক্রি হয়, পিস হিসাবে বিক্রি হয় না। যেহেতু এটা মাংসাশী হাঁস, মানে মাংস হয় বেশি, কিন্তু আমরা ডিমের জন্য করতেছি, এই জন্য আমাদের হাঁসগুলোর ওজন কম, কারণ আমরা খাইতে দেই কম, যাতে ওদের ফ্যাট কম হয় আর কি। ফ্যাট যদি বেশি হয় তাহলে ওরা ডিম পারবে না। তবে এই হাঁসগুলোকে আমরা কেজি বিক্রি করছি 400 টাকা করে। মানে এটা টোটাল হাঁসের হিসাব না, এটা হচ্ছে একটা হাঁসকে ওজন দিলে যে কয় কেজি হয় ওর প্রত্যেক কেজি হচ্ছে আমরা 400 টাকা করে বিক্রি করছি। তো এখানে দুইটা খামারের হাঁস ছিল, একটা হচ্ছে আমার মামার খামারের হাঁস আর একটা হচ্ছে আমাদের এইখানকার হাঁস। যদিও মামার খামারের হাঁসগুলো একটু সাইজে ছোট ছিল, কিন্তু মামার খামারের হাঁসগুলাকে কৃমিমুক্ত করানো ছিল, আমাদের খামারগুলাকে কৃমিমুক্ত করানো না। তারটায় ভ্যাকসিন দেওয়া, আমাদেরটাও ভ্যাকসিন দেওয়া, কিন্তু কৃমিমুক্ত করানো ছিল না। যে কারণে হচ্ছে ওই হাঁসগুলাকে আমি দেওয়ার চেষ্টা করতেছিলাম যাতে করে উনি যেহেতু পালার জন্য নেবেন, যাতে ওনার জন্য সুবিধা হয় আর কি। তো ভাই বললেন যে ভাই ছোট হাঁসগুলো আমাকে দিয়েন না, আমাকে একটু সাইজে বড় হাঁসগুলা দেন, মানে আপনারা এখান থেকে কয়েকটা হাঁস দেন। তো আমরা অনেক চেষ্টা করছি হাঁসগুলাকে ধরার বা উঠানোর উপরে, কিন্তু হাঁসগুলাকে আর উঠানো যাচ্ছিল না। মানে এমনভাবে ওরা হচ্ছে পানির মধ্যে, যেহেতু অনেক বেশি পানি এখানে, তো ওদের একটা অভয়ারণ্য হয়ে গেছে, ওদেরকে দিনের বেলা উঠানো যায় না আর কি। ওরা সন্ধ্যা হইলে একা একা উঠে যায়, কিন্তু দিনের বেলা এমনিতে উঠানো অসম্ভব একটা কাজ। তো যাই হোক, অনেকক্ষণ চেষ্টা করার পর যখন পারলাম না, তখন হচ্ছে হানিফরে বললাম যে নৌকা নিয়ে একটু চেষ্টা করে দেখো। ও অনেকক্ষণ চেষ্টা করলো, কিন্তু ও পারে না আর কি। তারপর আর কি করার আছে, বেচারা আসছে হচ্ছে অফিস টাইমে এবং অফিসের সময় ওনারও যাচ্ছিল। তো আমি বললাম যে ঠিক আছে ভাই অপেক্ষা করেন, আপনাকে যেহেতু হাঁস আজকে দিতে চাইছে হাঁস আজকে দিব। এবং পরবর্তীতে একেবারে পুকুরের মাঝখানে গিয়ে নৌকা নিয়ে তারপর হচ্ছে পানির মধ্যে ঝাঁপায় ওদেরকে উপরে উঠাইছি। উপরে উঠানোর পরে যখন ঘরের মধ্যে আবদ্ধ করে তারপর হচ্ছে ওনাকে বললাম যে দেখেন এখন কোনটা আপনার পছন্দ হয় আর কি। ভাই যেহেতু অনেক দূর থেকে আসছে, অনেক আশা করে আসছেন, এই জন্য হচ্ছে আমি ওনাকে বললাম যেটা যেটা আপনার পছন্দ হয় আমাকে বলেন, আমি ওইটা ওইটা আপনাকে ধরে তারপরে দিচ্ছিলাম আর কি। তো যাই হোক, অনেকগুলো হাঁস, মানে টোটাল 8টা হাঁস উনি আমাদের থেকে নিয়েছেন 400 টাকা করে কেজি। তো হাঁসগুলোকে আমরা সুন্দর করে মেপে তারপরে হচ্ছে ওজন করে ওনাকে দেওয়ার চেষ্টা করতেছিলাম যাতে কম বেশি না হয় আর কি। সাধারণত এই হাঁসগুলো এত চঞ্চল হয় না, কিন্তু আমাদের এখানে হয়ে যাওয়ার কারণ হচ্ছে যে আমরা ওদেরকে যেহেতু ছেড়ে পালি, এভাবে সাধারণত এই হাঁসগুলোকে ছেড়ে পালা হয় না, আবদ্ধ জায়গায় পালা হয়, কিন্তু আমরা যেহেতু ছেড়ে পালি এই কারণে হচ্ছে ওরা একটু বেশি চঞ্চল আর কি। তো যাই হোক, আলহামদুলিল্লাহ তারপর ওদেরকে ধরতে পারছি এবং ওনাকে দিতে পারছি। এটা হচ্ছে একটা সান্ত্বনা এবং ভালো লাগা, কারণ উনি যেহেতু আসছেন, ওনাকে যদি না দিতে পারতাম আমার নিজের কাছেই খারাপ লাগতো আর কি। তো হাঁসগুলাকে সব কমপ্লিট করার পর ওনাকে ওনারটা বোঝাই দেওয়ার পরে বাকি যে হাঁসগুলা ছিল আমরা ওইগুলাকে ছেড়ে দিব এখন। এবং ওইগুলাকে ছেড়ে দেওয়ার পর, এবং এখন একটা জিনিস আপনাদেরকে বলে রাখি, সেটা হচ্ছে আমরা কিন্তু হাসঁ বিক্রি করি না। অনেকে বলতে পারেন যে ভাই বিক্রি করবেন কিনা, মূলত এগুলা দিয়ে আমরা ডিম ফুটাবো এবং ডিমের থেকে বাচ্চা উৎপাদন করার জন্য মূলত আমি হাঁসগুলাকে পালতেছি। যেহেতু উনি আমাকে 6 দিন বয়স থেকে বলতেছিলেন, এই জন্য ওনার কথা আমি ফেলতে পারি না, ওনাকে আমার দিতে হয়েছে আর কি। তো যাই হোক, ভিডিও শেষ করবো, তার আগে একটা কথা আপনাদেরকে বলে রাখি, সেটা হচ্ছে যে গতকালকের ভিডিওতে আমি আপনাদেরকে বলছিলাম যে আমাকে কল দিলে পাওয়া যায়, মানে মেসেঞ্জারে যদি আপনি কল দেন পাবেন ইনশাআল্লাহ। তো আপনাদের কাছে একটা অনুরোধ, সেটা হচ্ছে আপনারা প্রয়োজনে কল দিন, যদি অতি প্রয়োজন হয় তাহলে কল দিন। আপনারা জানেন যে আমি সারাদিন মাঠে ঘাটে থাকি, ব্যস্ত থাকি, আমি অত সময় পাই না। তো যদি বিশেষ প্রয়োজন হয় সেক্ষেত্রে আমাদেরকে কল দিন, আমরা কথা বলবো ইনশাআল্লাহ। আর একটা বিষয়, সেটা হচ্ছে কল দিয়ে ভাই সরাসরি আপনার সমস্যাটা বললেন যে ভাই আমি এই জন্য কল দিয়েছি, তাহলে আমাদের জন্য আরো একটু সুবিধা হয় আর কি, মানে সংক্ষেপ করা যায় আর কি। তো আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।